আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার নতুন স্বপ্ন নতুন বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার আপনাদের জন্য খুবই সুন্দর একটি বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন নিয়ে চলে আসলাম। তো এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত কথা বলবো যে এই বাড়িটিতে কী কী রয়েছে এবং কতটুকু জায়গার মাধ্যমে আপনারা এই বাড়িটি করতে পারবেন। তো প্রথমে ভিডিও শুরুতে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই আপনারা যদি কেউ যদি বাড়ির 2D floor plan design সহকারে মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, খরচের হিসাব যাবতীয় সব কিছু মিলিয়ে যদি যে কোনো ধরনের বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে মালামালের এস্টিমেট, খরচের হিসাব, কাজের নিয়ম সহকারে করাতে চান, সেক্ষেত্রে ন্যূনতম ফির মাধ্যমে আপনাদেরকে প্ল্যানগুলো করে দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনারা যদি শুধু ফ্লোর প্ল্যানটি করতে চান সেক্ষেত্রে 500 থেকে 1000 টাকার ভিতরে ফ্লোর প্ল্যান ডিজাইনটা করে দেওয়া যাবে এইভাবে 2D। এবং আপনারা যদি মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, খরচের হিসাব যাবতীয় সব কিছু সহকারে প্ল্যান করতে চান সেক্ষেত্রে প্ল্যানের উপর নির্ভর করে 2 থেকে 3000 টাকার ভিতরে করতে পারবেন। তো এখনই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে, হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই, আমরা দেখে নিই আজকের প্ল্যানে কী কী রয়েছে এবং প্ল্যানটির উপরে বাড়িটি করতে গেলে কতটুকু জায়গার প্রয়োজন হবে। তো প্রথমত দেখতে পাচ্ছেন আমাদের এইদিকে জায়গাটা আছে হচ্ছে 32 ফিট, এইদিকেও 32 ফিট। মোট কথা হচ্ছে এই বাড়িটি স্কোয়ারের মাধ্যমে করা হয়েছে। এটার বেডরুমগুলো সামনের দিকে আছে 12 ফিট বাই 11 ফিট করে এবং পিছনেরগুলো আছে 11 ফিট বাই 10 ফিট করে। তো 4টা বেডরুম, মাঝখানে সেইটা আছে, দুপাশে দুটো বারান্দা এবং এক পাশে এখানে একটা রয়েছে ওয়াশরুম, পিছনের দিকে রয়েছে একটা ওয়াশরুম এবং এই পাশে একটা কিচেন রয়েছে, আর মাঝখানে ছোটোখাটো একটা ডাইনিং স্পেস আছে। তো এটা ক্লায়েন্টের উপর নির্ভর করে মূলত এই প্ল্যানটি করা হয়েছে। কিচেনটা একেবারে ছোট রাখতে বলছে, তো এইভাবে রাখা হয়েছে আর কি। আর বন্ধুরা আপনারা চাইলে কিন্তু বাড়িটিকে আপনাদের পছন্দ মতো মডিফাই করে নিতে পারবেন। কিচেনটা এখানে না দিয়ে এখানে একটা ওয়াশরুম দিতে পারেন, আর কিচেনটা এখানে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে কিচেনটা একটু বড় করতে পারেন। তো আপনারা চাইলে ওইভাবে মডিফাই করে দেওয়া যাবে। তো আপনারা চাইলে যে কোনো প্ল্যানের ক্ষেত্রে আমার সম্পূর্ণ কাজের নিয়ম সহকারে যাবতীয় সব কিছু করে দেওয়া যাবে, সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন মোট কলম লাগবে এই বাড়িটি করতে গেলে আপনারা 12টি কলমের মাধ্যমে এই বাড়িটি করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা এখন যদি এখানে যদি মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, খরচের হিসাব যাবতীয় সব কিছু সহকারে যদি করতে চান প্ল্যান বা জানতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে সরাসরি যোগাযোগ করে জেনে নিতে পারবেন। একতলা হোক, দোতলা হোক, তিন বা তিনতলা হোক, ফাউন্ডেশন হোক, যতটুকুই হোক সমস্যা নেই, সেই ক্ষেত্রে সব ধরনের প্ল্যানগুলো করে দেওয়া যাবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।